হ্যালো বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি, আমি শামীম আক্তার। আজ আপনাদের নিয়ে এসেছি বেথুয়াডহরি অভয়ারণ্যে। প্রকৃতির নিসর্গ আর বন্যপ্রাণীর আশ্রয়স্থল এই অভয়ারণ্যে এক অসাধারণ অভিজ্ঞতার ঠিকানা। চলুন জেনে নিই ইতিহাসের বৈচিত্র্য ও তার ইতিহাস।
পর্যটকদের জন্য বেথুয়াডহরি অভয়ারণ্য একটি জনপ্রিয় গন্তব্যস্থল। এখানে আছে হরিণ পার্ক, যেখানে চিতল হরিণদের কাছ থেকে দেখার সুযোগ। অভয়ারণ্যের সৌন্দর্য এইসব বৃহৎ আকারের গাছগুলি বাড়িয়ে তোলে।
বেথুয়াডহরি অভয়ারণ্য পশ্চিমবঙ্গের নদিয়া জেলার একটি সংরক্ষিত বনাঞ্চল। এটি প্রায় সাতষট্টি একর এলাকা জুড়ে বিস্তৃত এবং উনিশশো আশি সালে এটি অভয়ারণ্য হিসাবে ঘোষণা করা হয়।
এটি হচ্ছে ওয়াচ টাওয়ার, যেখান থেকে পুরো অভয়ারণ্যকে দেখা যায়। আছে লেক, এখানে বিভিন্ন প্রজাতির মাছ এবং পাখি দেখা যায়। আরও আছে পাখি পর্যবেক্ষণ। অভয়ারণ্যটি বিশেষভাবে পাখি প্রেমীদের কাছে জনপ্রিয়। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির পাখি, যেমন কাকাতুয়া, কালো কবুতর, সবুজ কবুতর এবং বিভিন্ন প্রজাতির ময়ূর। সামনে যে প্রজাতির ময়ূরটি দেখতে পাচ্ছেন তাকে বলা হয় এশিয়ান প্যাভো, যাদের ফেকনগুলো অনেক বেশি সুন্দর দেখায়। বেথুয়াডহরি অভয়ারণ্যে এই এশিয়ান প্যাভো এক চমৎকার নিদর্শন। এগুলি হচ্ছে ডোমেস্টিক টার্কি প্রজাতির ময়ূর। এখানে একটি নীলগাই ছিল, সেটি এখন মারা গেছে। এগুলি হচ্ছে সেই জনপ্রিয় পাখি কাকাতুয়া, যা দেখতে বেশ অনেক সুন্দর লাগছে। আমি এই প্রথমবার দেখছি, যা দেখতে আমার বেশ ভালোই লাগছে।
বেথুয়াডহরি অভয়ারণ্য পশ্চিমবঙ্গ সরকারের পরিবেশ ও বন দপ্তরের তত্ত্বাবধানে প্রতিষ্ঠিত হয়। এটি একটি শুষ্ক পরিবেশের সংরক্ষিত বনাঞ্চল এবং পূর্ব ভারতের বন্যপ্রাণী বৈচিত্র্য রক্ষা করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অভয়ারণ্যটি স্থানীয় প্রাকৃতিক সম্পদের সংরক্ষণ এবং শিক্ষামূলক উদ্দেশ্যে গড়ে তোলা হয়।
বেথুয়াডহরি অভয়ারণ্য তার প্রাণী বৈচিত্র্যের জন্য বিখ্যাত। এখানে দেখা যায় চিতল হরিণ, লজ্জাপতি বানর, অজগর, গৌসাপ, ময়না, সবুজ কবুতর এবং বিভিন্ন ধরনের শিকারী পাখি। এছাড়াও অভয়ারণ্যে বহু ধরনের প্রজাপতি ও কচ্ছপ দেখা যায়। এই অভয়ারণ্যে বিভিন্ন প্রজাতির গাছ যেমন শাল, সেগুন, তেঁতুল, বাবলা গাছ দেখা যায়। এই সব গাছপালা শুধু জীব বৈচিত্র্য সংরক্ষণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বেথুয়াডহরি অভয়ারণ্য শুধুমাত্র বৈচিত্র্যের জন্যই বিখ্যাত নয়, এখানে একটি জনপ্রিয় জাদুঘরও রয়েছে। চলুন সেই জাদুঘরকেও আপনাদের সামনে তুলে ধরা যাক।
জাদুঘরটিতে নদিয়া ও মুর্শিদাবাদ জেলার পর্যটন স্থানগুলির নমুনা পেন্টিং বিভিন্নভাবে তুলে ধরা হয়েছে। চলুন দেখি সেই সব চিত্র ও পেন্টিংগুলির নমুনা। বেথুয়াডহরি অভয়ারণ্যটি নদিয়া জেলায় অবস্থিত। এটি কলকাতা থেকে মাত্র একশো তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। আপনারা যদি এই অভয়ারণ্যে ভ্রমণ করতে চান তাহলে শিয়ালদহ টু লালগোলা যে কোনো ট্রেনে বেথুয়াডহরি রেল স্টেশনে নেমে পৌঁছাতে পারেন এই অভয়ারণ্যে। বেথুয়াডহরি অভয়ারণ্যটি সকাল নয়টা থেকে দুপুর তিনটে পর্যন্ত খোলা থাকে।
বেথুয়াডহরি অভয়ারণ্য শুধু প্রকৃতির এক নিদর্শন নয়, এটি একটি জীবন্ত জাদুঘর, যেখানে প্রকৃতি এবং প্রাণীদের সঙ্গে নিবিড় সম্পর্ক দেখা যায়। বন্যপ্রাণী যারা ভালোবাসেন তারা অবশ্যই এই বেথুয়াডহরি অভয়ারণ্য ঘুরে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।